আমরা এখন আছি চন্দনবাড়ি, অমরনাথ ট্রেক যেখান থেকে শুরু হয়, শ্রী অমরনাথ যাত্রা। এখানে দাঁড়িয়ে একটি কবিতা আবৃত্তি করছি। পুরো জায়গাটা বরফে ভর্তি। তো একটি কবিতা আমরা এখানে আবৃত্তি করছি সমবেত। ছুটির ছড়া, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে,
জানিস তো সবাই কোনখানে যেতে চায়?
পিকনিকে বারবার
ডায়মন্ড হারবার।
পিকনিকে বারবার ডায়মন্ড হারবার।
পিকনিকে বারবার ডায়মন্ড হারবার।
আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই,
ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে
সকলে দিই ছুট
দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট।
ছুটি পেলে এক মাস
রয়েছে রকেট বাস,
সেইখানে যাই যাই
কাছেই পাহাড় ঘুরে।
জায়গাটা শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়।
শিলিগুড়ি। ট্রেন যেন টিক টিকি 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 টিকি,
পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দেশে।
মেঘ যেই কেটে যায়
আকাশের জানালায় মুখখানি ফোটে কার?
কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার।